একসময় ছিল সবুজে ঘেরা একটি ছোট গ্রাম। সকালে পাখির ডাক আর বিকেলে গরুর ঘণ্টার শব্দে ভরে থাকত গ্রামটি। এই গ্রামেই থাকতেন রহমান চাচা। তিনি ছিলেন খুবই পরিশ্রমী একজন মানুষ। তার বাড়ির পাশে ছিল একটি বড় মুরগির খোঁয়াড়। সেখানে সাদা, লাল আর কালো রঙের অনেক মুরগি ছিল। এই মুরগিগুলোই ছিল রহমান চাচার জীবিকার প্রধান ভরসা।
বন্ধুরা, সবাইকে জানাই 2D Bangla cartoon চ্যানেলে স্বাগতম। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
রহমান চাচা ঘরের মধ্যে প্রায় একাই থাকতেন। তার জীবিকা বলতে ছিল শুধু মুরগিগুলো। সে জঙ্গলে যেত গাছ কাটতে এবং জঙ্গলেই সে তার অর্ধেক দিন ওখানেই কাটিয়ে আসত। তারপর সে বাড়ি এসে মুরগির ঘরের ওখানে বসে কাজ করত।
গ্রামের পাশেই ছিল একটি ঘন জঙ্গল। সেই জঙ্গলে থাকত এক চালাক ও লোভী শিয়াল। শিয়ালটি সব সময় খাবারের খোঁজে ঘুরে বেড়াত।
অনেক দিন ভালো খাবার জোটেনি, আজ যদি একটা মোটা মুরগি পাই বেশ মজা হবে।
সব সময় সে লুকিয়ে থাকত, কিন্তু একদিন দিনে যাওয়ার সুযোগ খুঁজত। একদিন দুপুরে পুরো গ্রাম ঘুমিয়ে পড়ল। চারদিকে নিস্তব্ধতা নেমে এলো। দুপুরের আলোয় শিয়াল ধীরে ধীরে জঙ্গল থেকে বেরিয়ে এলো।
এটাই সঠিক সময়, এখন কেউ আমাকে দেখতে পাবে না।
সে নিঃশব্দে গ্রামের ভেতরে ঢুকে পড়ল। শিয়াল এসে পৌঁছাল রহমান চাচার বাড়ির কাছে। মুরগির খোঁয়ার থেকে হালকা শব্দ আসছিল।
আহা, কত সুন্দর সুন্দর মুরগি! মনে হচ্ছে মুরগিগুলো খেয়ে নিই এখনই। কিন্তু আমি তো জঙ্গলে মজা করে করে খাবো।
চারদিকে ভালো করে তাকিয়ে দেখে সে ধীরে ধীরে খোঁয়াড়ের সামনে এসে দাঁড়াল।
হঠাৎ শিয়াল একটি বড় ও মোটা মুরগিকে ধরে ফেলল। মুরগিটি ভয় পেয়ে চিৎকার শুরু করল।
শিয়াল মুরগিটাকে মুখে নিয়ে দৌড় দিতে লাগল।
আজ তো খাবার জুটে গেল, ভারী মজা! জঙ্গলে আজকে আনন্দ করে পেট পুজো হবে।
মুরগির চিৎকারে রহমান চাচার ঘুম ভেঙে গেল।
এই আওয়াজ কোথা থেকে আসছে?
তিনি হাতে লাঠি নিয়ে দ্রুত বাইরে বেরিয়ে এলেন। রহমান দেখল যে শিয়াল মুরগিটির মুখে করে নিয়ে দৌড়ে জঙ্গলের ভেতর ঢুকছে।
পিছনে মালিক দৌড়াচ্ছে, তাই দেখে ভয়েতে দৌড়াল। মালিকও পিছন পিছন দৌড়াচ্ছে। দৌড়াতে গিয়ে সে মুরগিটাকে ফেলে দিল।
লোভ করলে যে এত বড় বিপদ হয় জানতাম না। যদি সে মুরগির মালিক আমাকে ধরে ফেলত, তাহলে হয়তো আমার আজকে শেষ ছিল। লোভ করা কখনো উচিত নয়, আজ তা বুঝতে পারলাম।
প্রাণ বাঁচিয়ে সে জঙ্গলের দিকে পালিয়ে গেল। রহমান চাচা মুরগিটাকে বললেন,
আল্লাহর রহমতে তুমি বেঁচে গেছ। আমি যতক্ষণ আছি তোমাদের কিচ্ছু হতে দেব না। তোমরাই তো আমার ভালোবাসার মুরগি।
মুরগির খোঁয়াড় আবার নিরাপদ হল। গ্রাম আবার শান্ত হয়ে গেল। নৈতিক শিক্ষা। এই গল্প থেকে আমরা শিখি, লোভ করা ভালো নয়। চুরি করলে একদিন ধরা পড়তেই হয়। সতর্ক থাকলে বিপদ থেকে বাঁচা যায়।